সাথে সাথে অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বারে। জাস্ট আপনি এই ডিজাইনটা দেখেন, এটা থেকে কিন্তু আপনার চোখ সরাতে পারবেন না। এটা এতটাই প্রিটি, এতটাই প্রিটি। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে দেখেন ড্রেসের ডিজাইনটা দেখেন, ফ্রন্ট পার্টের ডিজাইনটা দেখেন। যখন আপনারা ডিজাইন করে সুন্দর করে লেস দিয়ে সেলাই করবেন তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। রেগুলার ইউজের জন্য বলেন, কোথায় ঘুরতে যাওয়ার জন্য বলেন, এই ড্রেসের কোনো তুলনাই হয় না। ওড়নাটা তো পুরাটাই একটা রাজকীয় ডিজাইন, মাশাআল্লাহ। এরপরে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকের ড্রেস থেকে কি কেউ চোখ ফিরাতে পারবেন বলেন? কেউ চোখ ফিরাতে পারবেন না। আলহামদুলিল্লাহ, আমাদের থেকে কিন্তু এই কালেকশনগুলা কেউ একটা দুটা নেয় না, এমনও আছে 10টা, 15টা, 16টা, সেম সেম দুই তিনটা করেও কিন্তু নিয়ে যায়। এতটাই সুন্দর। আর সবাই কিন্তু অনেক সুন্দর রিভিউ দেয়। আপনারা আমাদের পেজ ভিজিট করলে কিন্তু রিভিউগুলো দেখতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখেন কি যে সুন্দর আনকমন একটা ডিজাইন, মাঝখানে এই প্রিন্টটা পড়বে, যখন এটা সেলাই হবে ব্যাক পার্টটা যে কি যে ভালো লাগবে। এই ধরনের প্রিন্টগুলো সবাই অনেক বেশি পছন্দ করে। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। দেখেন হাতার কাপড়টা কি যে এক্সক্লুসিভ বল প্রিন্টের উপরে ডিজাইনটা এত ভালো লাগছে, যখন আবার এদিকে লেস পড়বে, ডিজাইন পড়বে, তখন আরো বেশি দুর্দান্ত লাগবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটা থেকে তো আমি চোখ সরাতেই পারছি না, আর আপনারাও নিশ্চয়ই এটা থেকে চোখ সরাতে পারছেন না, তাই না? এটা ড্রেসের ওড়নাটা দেখেন, ওড়নাটা তো আরো বেশি ডিফারেন্টের মধ্যে আরো বেশি সুন্দর লাগছে। এই যে দেখেন কি যে প্রিন্ট, আপনি ওড়নাটা চাইলে এভাবেও ধরতে পারবেন, তখন ওড়নাটা দেখতে আরো বেশি ভালো লাগে। যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন। এরপর পাচ্ছেন আপনি ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত আর এটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। চট্টগ্রাম সিটিতে আপনি